সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদের সঙ্গে একটা বাজাজ কোম্পানির, এটা চায়না প্রোডাক্ট, একটা হ্যান্ড বিটার আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে গিয়ে সাধারণত বিশেষ করে বাসাবাড়ির একটা প্রোডাক্ট, মহিলাদের একটা প্রোডাক্ট, বা যারা কেক টেক তৈরি করে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এটা অল্প টাকার ভিতরে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, কাজ চালায় নেওয়ার মতো। দুই মডেলে দুইটা নব দেওয়া আছে, দুইটা ব্লেন্ডিং যে এটা কি বলে দাঁত ব্লেন্ডিং যে স্ট্যান্ড দেওয়া আছে। আর এটা 650 ওয়াটের, ডিরেক্ট এসিতে চলবে। সাইজও বেশি বড় না, ছোটোখাটো, দেখে মনে হয় আয়রন না। তো দামটা একটু বলে নিই। মডেল নাম্বার হচ্ছে বাজাজ 135, মানে 135। লাগানোর প্রসেসটা হচ্ছে এই যে এখানে পয়েন্ট আছে, দুটো চ্যাপ্টা ভাব আছে, এই যে এখানেও ঠিক সেম মানের দুইটা ছিদ্র আছে। এটা পয়েন্টে পয়েন্টে বসায় চাপ দিলে লক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা মোট দুই পয়েন্টে দুইটা দাঁত যাবে, দুই পয়েন্টে মোট দুইটা দাঁত যাবে। আর এটা যদি খুলতে হয় এটার নিচের দিকে চাপ দিতে হবে, এই চাপ দিলে এটা খুলে যাবে, খোলাটা সহজ। নিচের দিকে প্রেস করলে এটা আস্তে করে খুলে যাবে। আচ্ছা, এটা সাতটা ধাপে এটা আছে, 1 2 3 4 5 6 7, সাতটা ধাপে এটার পাওয়ার বাড়ানো কমানো যাবে। এখন প্রশ্ন আসতেছে যে দাম কত? দাম খুব বেশি না, অনলি 700 টাকা হলে পাবেন আপনারা, অনলি 700 টাকা। তো সবাই ভালো থাকবেন, ইলেকট্রিক জোন চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে বা কোনো দাম সম্পর্কে জানার ইয়া থাকে, প্রশ্ন করলে আমি চেষ্টা করবো আপনাদেরকে, যদি আমার জানা থাকে অ্যান্সার করার জন্য। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।